আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা শ্রী রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে, সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যতদিন আল্লাহ তাআলা আমাকে এবং সকল মানুষকে হায়াত দিয়েছে, সে রব্বুল আলামিনের প্রতি সকলেই মৃত্যুর আগ পর্যন্ত শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। যে সকল ভাই ও বোনেরা আমার এই চ্যানেলের সাথে জড়িত রয়েছেন, যারা সাবস্ক্রাইব করছেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলের সাথে থাকেন হেকিম বাড়ী আলামিন। এবং ভালো কাজের জন্য আপনাদেরকে অনুমতি দেওয়া হবে এবং অন্যায় কাজের জন্য কোনো অনুমতি দেওয়া হবে না। আশা করি ভালো কাজ সকলের জন্য প্রযোজ্য এবং খারাপ কাজ সকলের জন্য অপ্রযোজ্য। আশা করি আপনারা যে কাজগুলা করবেন মনোযোগ সহকারে করবেন। আমলগুলা করার আগে অবশ্যই নিজেকে ভালোভাবে ভাবতে হবে এবং চিন্তা করতে হবে এবং চিন্তা করে সুন্দর করে বুঝে জেনে আপনি আমলটা করবেন। না বুঝতে পারলে আপনি আশেপাশে যে বুজুর্গ দিনের লোক আছে বা ওলামা ইকরাম আছে তাদের সাথে পরামর্শ করে সেই কাজটি করার চেষ্টা করবেন। আজকে যে তদবিরটি নিয়ে আইছি আমি আপনাদের মাঝে, এখানে দেখতেছেন বন্ধ্যত্ব বোঝার উপায়। যে সকল নারী এবং পুরুষের মধ্যে বিভিন্ন ধরনের ফেতনা ফ্যাসাদ হয়ে থাকে, যে সন্তান হয় না, হয়তো মহিলা ভাবতেছে যে আমার দোষ, ছেলে ভাবতেছে হয়তো আমার দোষ, আবার অনেকেই ভাবে যে না তোমার দোষ, বা অনেক পুরুষ ভাবে যে না তোমার দোষ রয়েছে, মহিলা আবার ওই পুরুষকে দোষ দেয়। এবং দোষাদোষী থেকে মুক্তি পেতে চাইলে এই বন্ধ্যত্ব বোঝার যে উপায় আজকে আপনারা সেটা করবেন। এটা বিজ্ঞান সকলের মতে এটা চিকিৎসায় একটি পরামর্শ। এটা কিভাবে করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো এবং সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, স্বামী স্ত্রীর মাঝে যে সন্তান না হওয়ার যে বেদনা বা কষ্টদায়ক যে জমা রয়েছে, সেটা নিজের নিজ দায়িত্ব নিজেই পরীক্ষা করতে পারবেন যে আমি আসলে বন্ধ্যাত্ব কিনা বা আমার কোনো দোষ রয়েছে কিনা বা স্বামীর দোষ রয়েছে কিনা। আপনি নিজে নিজে পরীক্ষা করে নিজের মন থেকে নিজেকে হালকা করতে পারবেন এবং এই কাজটা আপনি নিজে করবেন এবং অন্যকে করার সুযোগ করে দিবেন এবং যাতে ভালোভাবে এই কাজটি করতে পারে। আসেন আমরা এখন মূল আলোচনায় চলে যাই এবং আমি আপনাদেরকে সরাসরি সরাসরি বই থেকে দেখাইতাছি এই জন্যে যাতে আপনারা বুঝে সুন্দরভাবে কাজটি করতে পারেন। আসেন চলে যাই আমরা মূল বিষয়টা দেখি। এখানে অবশ্যই দেখতেছেন যে বিজ্ঞান চিকিৎসক সকল গণের মত বলেছেন যে নারী লোকের বন্ধ্যত্ব বোঝার উপায় হইল সামান্য তুলায় একটি রসুনের কোষ নিয়ে তার নারীর লজ্জাস্থানের সাত ঘন্টা রেখে দিতে হবে। এরপর তার মুখে রসুন গন্ধ এলে বুঝবে যে তার চিকিৎসা ওষুধ দ্বারা করালে সন্তান হবে, কিন্তু কোনো গন্ধ না এলে বুঝতে হবে এই নারীটি চিকিৎসার অপ অনুপযোগী। ইমাম রাজি দর্শনের একটি পরীক্ষিত আমল, এটা আপনারা সকলে করবেন। এটা কিন্তু একজন ইমাম সাহেব এই আমলটি করেছে এবং অন্যকে এই আমলটি করে দিয়েছে। আশা করি এই আমলটা সুন্দরভাবে করার চেষ্টা করবেন এবং আপনার বাড়ির আশেপাশে যারা এই সমস্ত কাজে বা বিভিন্ন ফেতনা ফেসাতে ভুগতেছে তাদের মনে থেকে এই ফেতনা দূর করার জন্য এই আমলটি করে তাদের মনে আশ্বাস যোগানোর জন্য আপনি সহযোগিতা করতে পারেন এবং ভালো কাজের জন্যে সহযোগিতা করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সব দান করবে এবং ভালো কাজের জন্য সকলে থাকেন, সকলের জন্য আমি দোয়া করি। আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং আমি সরাসরি আপনাদেরকে বই থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং যাতে আপনারা বুঝে সুন্দর করে লেখাগুলো পড়ে আপনারা কাজ করতে পারেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর আপনারা যে সকল নারী ও পুরুষ বিভিন্ন ধরনের ফেতনা ফেসাতে পড়ে থাকেন, বিভিন্ন কাজকর্ম করাতে চান, তাহলে আমার দেওয়া নিচের নাম্বারে যোগাযোগ করে কাজ করাতে পারেন। অল্প খরচে আমি আপনাদেরকে কাজ করে দেব। আর কাজ যদি না হয় আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা নেব না। কাজের জন্য যে খরচ, এই খরচটা খালি দিতে হবে। আর কাজ হওয়ার পরে সেটা আপনার ইচ্ছা, আপনি টাকা দিতেও পারেন নাও পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।